এটা দেখতে পাচ্ছেন beto শাক বা বথুয়া শাক, যেটা আমরা গ্রামে এক একটা নামে চিনি। অনেকে এটাকে বস্তকিও বলে থাকে। এই শাকটা খেতে অনেকটা সুন্দর। আর এই শাকটা শীতকালে হয়ে থাকে beto শাকটা, যেটা আমরা বাজারে কুড়ি থেকে পঁচিশ টাকা কিনে থাকি। সেটা দেখতে পাচ্ছেন আমাদের ভুট্টা জমিতে নর্মালি অনায়াসে হয়ে থাকে, যেটা বীজ বপন করতে হয় না, অটোমেটিক ভুট্টা জমিতে বেরিয়ে থাকে এগুলো। এগুলোর মধ্যে থেকে আবার তুলে ফেলা হয়, তারপরও দু একটা গাছ থাকে, সেখান থেকে বীজ পড়ে আবার পরের বছর একই রকম ভাবে আবার হয়ে থাকে। দেখছেন ভুট্টা গাছগুলো বড় হয়ে গেছে, তার নিচে নিচে এগুলো নিড়ানি দেওয়ার পরও দেখছেন কত সুন্দর হয়ে আছে। তাই আমি এখানে একটা ব্যাগ নিয়ে চলে এসেছি সেই beto শাকগুলো ভাঙার জন্য, যেটা এখানে আমি নর্মালি পেয়ে থাকি বিনা খরচায়। সেক্ষেত্রে আমি এখানে তুলতে চলে এসেছি beto শাকগুলো। এখান থেকে আমি অনেকগুলোই তুলেছি, তার মধ্যে আরও ব্যাগ ভর্তি করে নিয়ে যাব। তার জন্য আমি একটা পর একটা তুলে নিচ্ছি। এগুলো তুলে নিলে ভুট্টা গাছগুলো আরো জোরালো হবে। দেখছেন আমি ব্যাগে রাখছি। এগুলো গ্রামের প্রতিটা জমিতে প্রায় কম বেশি হয়ে থাকে। এই সময় ভুট্টা চাষ করলে ভুট্টা জমিতে বা আলু জমি, যদি গম থাকে সেই গমের জমিতেও দেখি এগুলো অনেক বেরিয়ে থাকে। এগুলো বীজ নষ্ট হয় না, অটোমেটিক জমিতে ঝরে পড়ে পেকে গেলে। তারপর আবার আর পরের বছর হয়ে থাকে পরপর। নিড়ানি দিল দু একটা বীজ গাছ থেকে বীজ পড়ে আবার সমানভাবে হয়ে থাকে। আর এটা যেহেতু অটোমেটিক হচ্ছে, তার জন্য এর টেস্টটা অনেকটা বেশি। এখানে যেহেতু সেইভাবে বীজ টিজ করা হয় না, নর্মালি আলো বাতাস পায়, আর জমি যেহেতু উর্বরতা আছে তার জন্য শাকগুলো অনেকটা হেলদি। দেখতে পাচ্ছেন গাছগুলো কত সুন্দরভাবে বেড়ে উঠছে। এই শাকগুলো আপনারা গ্রামে খুব সহজে পেয়ে যাবেন। আর তাছাড়া এখন এগুলো এখন বাজারে বীজ কিনে পাওয়া যায়। যারা টাউনে থাকেন বা ছাদ বাগানে চাষ করতে চান, যাদের জমি নেই, তারা এগুলো বাজার থেকে বীজ কিনে নিয়ে গিয়ে বাড়িতে চাষ করতে পারেন, বা যাদের ছাদ বাগান আছে তারা টবেও চাষ করতে পারেন বীজ ছড়িয়ে। এই গাছগুলো নভেম্বর মাস থেকে হয়ে থাকে। আর নভেম্বর মাসের দিকে বীজ যদি ছড়িয়ে দেন, পুরো শীতকালটায় এগুলো হবে। এই শাকগুলো একবার ডগাগুলো ভেঙে নেওয়ার পর দেখবেন যে সেখান থেকে আবার ডালপালা ছেড়ে আবার হয়ে যায়। তাই আপনারা বাড়িতে চাইলেও অনায়াসে চাষ করতে পারেন, কেটে কেটে খেয়ে নেবেন, আবার আবার হয়ে যাবে।
তো আমি আজকে এটাই দেখাতে চাইলাম যে আমাদের গ্রামে এই সব শাকগুলো আমরা খুব সহজেই পেয়ে থাকি, বাড়ির আশেপাশে যে কোনো জমিতে, কেনার প্রয়োজন পড়ে না। আর এটা খেতে অনেকটাই সুস্বাদু। যারা গ্রামে থাকেন এই আশেপাশে বাড়ি আশেপাশে জমি থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। দেখছেন পাশে গমের জমি, এটা ভুট্টা জমি। গমের জমিটা অন্যজনের, ভুট্টা জমিটা আমাদের। তাই ভুট্টা জমি থেকেই এগুলো ভেঙে নিচ্ছি যে জমিটাও পরিষ্কার হবে। আমি এখানে শাকগুলো ভেঙে ভেঙে একটা ব্যাগে রাখছি। তো এটা দেখানোর বিষয় ছিল যে আমি বাড়িতে খুব সহজে কিভাবে শাক পেয়ে থাকি।